So hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে এটা কী নিয়ে ভিডিওটা হতে চলেছে, তাই স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো। অনেকেই কোশ্চেন করেছো যে আমার ভিডিও কে ধরে দেয়, আমার মানে কী ফোনে আমি ভিডিও করি এবং আমি কেন এরকমভাবে ভিডিও করি, আমার ভিডিও কে ধরে দেয়, আমার ক্যামেরাম্যান কে, তাই সব কোশ্চেনের উত্তর আমি দিচ্ছি। তাই বেশি বকবক না করে চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই বলে দিই, আমার নাম দেবজিৎ প্রতিহার, ডাক নাম ভোলা। আর আমার ক্যামেরাম্যান বলতে সেরকম কেউ নেই যে ক্যামেরা ধরে দেবে। আর আমার ফোনের নাম Redmi 60 Pro। এই ফোনেই আমি ভিডিও বানাই। ক্যামেরা ধরার জন্য কেউ নেই বলে তাই আমি এখানে ওখানে রেখে রেখে ভিডিও মানে ক্লিপ নিই। আর আমি নিজেই ভিডিও এডিটিং করি, নিজেই থাম্বনেল বানাই, আর নিজেই মানে সব করি নিজেই। ভিডিও এডিটিং করি ইনশটে, এ থেকে আমি সব ভিডিও এডিটিং করি। আর একটা ভিডিও দেওয়া মানে অনেকটাই হ্যাপা বা অনেকটাই পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পেছনে, যাতে ভিডিওটা তোমাদের ভালো লাগে এই জন্যই। আর একটা ভিডিওর পেছনে অনেকটাই খাটতে হয়, অনেকটাই পরিশ্রম করতে হয়। আর মানে নানা ঘরের ভেতরে থেকে তো মানে ভিডিও হয় না, নানা নানা জায়গায় গিয়ে গিয়ে ভিডিও ক্লিপ নিতে হয়, সেই ভিডিওটা এডিটিং করতে হয়, ভয়েস ওভার দিতে হয়, তাতে অনেকটাই পরিশ্রম একটা ভিডিওর পেছনে। আগের দিন থেকে বা অনেক মানে ভাবতে হয় যে কী ভিডিও দেবো আজ, কী ভিডিও দিলে ভালো ভিউ আসবে, সেই আশাতে আমরা ভিডিও দিই তোমাদেরকে শুধু দেখানোর জন্য। আর অনেকেই তো ভাবছো যে ভিডিওর ভিউ যাচ্ছে না, তাহলে কী হবে, আর ভিডিও করবো না। কেউ হাল ছেড়ো না, মানে পরিশ্রম করে যাও, অবশ্যই সফলতা একদিন না একদিন আসবেই, সেটা তুমি হোক আর আমারই হোক, একদিন না একদিন সফলতা আসবেই। আমিও করে যাচ্ছি, এখনও পর্যন্ত কোনো সফলতা পাইনি, তবে আশা করছি নেক্সট টাইমে অবশ্যই পাবো। আর জানোই তো তোমাদের ভালোবাসায় আমার 750 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আশা করছি 1K খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা সবাই জানো যে আমি ফানি ভিডিও বানাই, তাই এই ভিডিওটা অতটাও মানে করতে পারলাম না ভালো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি। আর অনেকেই ভাবো যে আমার তো সাবস্ক্রাইবার বাড়ছে না, আমার ওয়াচ টাইম বাড়ছে না, কেন, এটা কিসের জন্য? তোমার ভিডিও হয়তো অনেকে দেখতে পাচ্ছে না অনেকক্ষণ ধরে, বা অনেকে ভিডিওটা ভালো হচ্ছে না, মানে সেই জন্য হয়তো হতেই পারে। তাই তোমরা অত চিন্তা না করে ভিডিও প্রত্যেক দিন আপলোড করতে থাকো, অবশ্যই একটা না একটা ভিডিও অবশ্যই ভালো ভিউ যাবে, তখনই তোমার মনে আশা আরও জোর পাবে, দেখতেই পাবে, তখন ওয়াচ টাইমও বাড়তে শুরু করবে, সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে, আরও নানা রকম। তাই তোমরা হাল ছেড়ো না, সবাই মানে করে যেও, অবশ্যই সফলতা একদিন না একদিন পাবেই। এই ভিডিওটি আমি ঘরেতেই শ্যুট করেছি, কারণ বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই কিছু মনে করো না। এই নেক্সট টাইম থেকে আমি বাইরেই ভিডিও করব। তাই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি নেক্সট ভিডিও।